দাদা এটা কি আছে বলো? এই দেখো,
নিতে পারবে, হ্যাঁ হ্যান্ড টেম করার জন্য নিতে পারবে, নিশ্চয়ই পারবে।
নিতে পারবে হ্যান্ড টেম করানোর জন্য। কেন চিক তোমরা যদি
কিন্তু এরকম চিক নিলেই হলো ভালো হ্যান্ড টেম হবে, কেন সেটাকে চিনবে, জানবে, এবার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ পাবে তাই তো। এ অ্যাডাল্ট নিতে গেলে কীরকম দাম পড়বে আর বাচ্চা নিতে গেলে কীরকম দাম পড়বে?
অ্যাডাল্ট আমার ইচ্ছা যে মানে কিরম বাচ্চা হবে, এ এখনো ব্রিডিং করেনি, কিন্তু ফুল অ্যাডাল্ট পাখি একদম।
এরা এখনও কি ব্রিডিং করেছে না করেনি? আচ্ছা, তো এরকম বাড়িতে সেট আপ বানাবে, তো সেক্ষেত্রে যদি কিছু পরামর্শ চায়, কিছু পাখি চায়, তো দিতে পারবে তো?
হ্যাঁ নিশ্চয়ই দিতে পারবে,
আরওয়ানা কিন্তু আমি প্রথম দেখছি, তিন ফুট প্রায় সাইজ দেখো, আর দুটো বাচ্চা আছে দেখো।
তিন ফুল সাইজ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, একটা নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে এসেছি, আর এটাই হচ্ছে আমার ফার্স্ট এই ভিজিট, আর এই ধরনের ভিডিও কিন্তু আমি করছি প্রথমবার। তো কি করতে এসেছি আর কি আছে এখানে সমস্ত ডিটেলসটাই তোমাদের এই ভিডিওর মধ্যে থাকবে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর এখানে তোমরা কিভাবে আসবে আর কি কি পাবে আর কি কি অফার আছে, কিছু ডিসকাউন্ট পাবে কি না, সমস্তটাই তোমাদের কাছে তুলে ধরবো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নিচ্ছি। নমস্কার দাদা, Bongoraaz ফ্যামিলিতে তোমাকে স্বাগত। আর এটাই হচ্ছে প্রথম আমার হচ্ছে aviary ভিজিট। তো তোমার নামটা প্রথমে বলো।
হাই, আমার নাম সুরজিৎ বাগুই, আমার লোকেশন বাগুইআটি।
হ্যাঁ, বাগুইআটি।
হ্যাঁ,
আচ্ছা, মানুষ যদি এখানে আসতে চায় কিভাবে আসবে একটু বলো।
আর বাগুইআটি বিধাননগর থেকে ট্রেন ধরে আসতে পারে, একটা bus forty four forty four bus stand থেকে পায়ে হেঁটে দশ মিনিট আমার আমার বাড়ি।
আচ্ছা, এই জায়গার লোকেশন কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো।
আর এয়ারপোর্ট থেকে আমার বাড়ি তিন থেকে চার কিলোমিটার বাই বাস।
বাইপাস। আচ্ছা, শিয়ালদার থেকে যদি কেউ আসে, শিয়ালদা বা হাওড়া থেকে
শিয়ালদা থেকে যদি কেউ আসে forty four bus, হ্যাঁ থার্টি সি বাই ওয়ান, একদম আমার বাড়ির সামনে নামাবে, চলে আসবে, চলে আসতে পারে।
forty ফোরে এসে বাগুইআটি মোড়ে নামবে, হ্যাঁ চলে আসবে। আর শিয়ালদা থেকে আসলে নাইনটি ওয়ান আছে মনে হয় না?
হ্যাঁ নাইনটি ওয়ান, নাইনটি না নাইনটি ওয়ান না ফর্টি ফাইভ আছে, ফর্টি ফাইভ আছে,
নাইনটি ওয়ান ফর্টি ফাইভ আছে। হ্যাঁ, তো ফর্টি ফাইভে তোমাদের বাসে তোমাদেরকে সময় লাগবে ধরো পঁয়তাল্লিশ মিনিট লাগবে বাসে।
forty five minutes, forty five minutes. হ্যাঁ, শিয়ালদা থেকে ফর্টি ফাইভ মিনিটস, আর হাওড়া থেকে আসলে এক ঘন্টা, এল দুশো আটত্রিশ আছে।
এল দুশো আটত্রিশ আছে।
হ্যাঁ, আর
আচ্ছা, এছাড়াও তোমরা গায়ে নিজস্ব গাড়িতে আসতে পারো, বাইক বা চার চাকাতে।
হ্যাঁ
সেক্ষেত্রে তোমাদের বাগুইআটি মোড়ে নামবে, একদম মোড়ে এসে তুমি দাদাকে ফোন করলে কিন্তু দাদা রিসিভ করে নিয়ে আসবে, বা ডিসক্রিপশানে এই জায়গার লোকেশন দেওয়া থাকবে, তো সেটা দেখেও আসতে পারো।
হুম লোকেশন বাগুইআটি।
ঠিক আছে, তো চলো দেখে নিই আজকে তোমার এভেরিটা।
হ্যাঁ, welcome to my aviary.
তো দেখো, এই হচ্ছে aviary, সমস্ত রকমের এক্সোটিক bird যে আছে এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। কী কী আছে চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি।
এখান দিয়ে আসো, এখান দিয়ে
দেখো, এই হচ্ছে কালেকশন। দেখো এখান থেকে দেখাই, এই দেখো ডিম নিয়ে কিন্তু বসে আছে। দেখো দাদা এটা কি আছে বলো? এই দেখো
এটা পাইনাপেল কনুর আছে,
পাইনাপেল কনুর, দেখো কতগুলো ডিম দিয়েছে। দেখো তিন তিন ছয় সাতখানা ডিম দিয়েছে। দেখো বেশি ঘাটালে হবে না, ভয় পেয়ে যাবে। এই হচ্ছে পেয়ার, দেখো এই যে
হ্যাঁ ফুল অ্যাডাল্ট পেয়ার আছে।
অ্যাডাল্ট পেয়ার, তো ডিম তো দিয়েছে, তো মানে অ্যাডাল্ট আছে, দেখে নাও
হ্যাঁ হ্যাঁ, এ আমার এ আমার ঘরে অনেকবার বাচ্চা করেছে।
অনেকবার বাচ্চা বোঝা যাচ্ছে।
হ্যাঁ
আর দেখো কত সুন্দর, দেখো একদম অ্যাক্টিভ। দেখো দাদারা যে দক্ষিণেশ্বর হাটে বসে, এখান থেকেই কিন্তু বাচ্চা বেশিরভাগ নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এখান থেকে বাচ্চা নিয়ে যায়, কিছু বাচ্চা কিনেও নিয়ে যায়,
আচ্ছা আচ্ছা, তো কিছু বাচ্চা কেনা থাকে আর কিছু বাচ্চা হচ্ছে এখান থেকে যে হ্যাঁ ডিম বাচ্চা দিয়ে যে যেগুলো বড় হয় খেতে থেকে তারপরে নিয়ে যায়।
নিজের ঘরের বাচ্চা। হুম,
দেখো
প্রপার যখন নিজেরা খেতে থাকে তখনই নিয়ে যাওয়া হয়
আচ্ছা কালেকশন দেখো, এগুলো ডিএনএ পেপার সমেত পাবে, তাই তো?
উইথ ডিএনএ। হ্যাঁ
আচ্ছা এই যে ব্রিডিং পেয়ারটা আছে এগুলো কি বিক্রি হবে?
না, এগুলো বিক্রি হবে, এগুলো নিজস্ব ঘরের সেট আপ আছে।
এগুলো এগুলো তো সেট আপের জন্য,
বাট আমি আমি হ্যাঁ নিজস্ব ঘরের সেট আপ আছে, বাট আমি যদি কেউ চায় আমি ব্রিডিং করছে এরকম bird আমি দিতে পারি তাকে, ফুল অ্যাডাল্ট ব্রিডিং করবে এরকম bird আমি দিতে পারি।
মানে ফুল অ্যাডাল্ট, তাই তো? দেখো আর ওপরেরটা
ওপরটা ইয়েলো সাইড কনুর আছে,
ইয়েলো সাইড কোন, দেখো কত সুন্দর।
ইয়েলো সাইড কনুর আছে।
এর বয়সটা কতদিন আছে?
এটা একটা ফুল অ্যাডাল্ট পাখি।
Full adult.
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট পাখি।
দেখ হ্যাঁ এও মনে হয় ডিম দিয়েছে।
এর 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 চিক আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে চিক, এই যে চিক আছে।
এই দেখো ঠিক আছে, দেখো না, দেখি দেখি, দেখো কত সুন্দর, দেখো গোলুমোলু একদম। আচ্ছা কেউ যদি চায় যে এরকম চিক নিয়ে যাবে, নিতে পারবে হ্যান্ড টেম করানোর জন্য।
হ্যাঁ, এরকম এরকম চিক নিতে পারবে। হ্যাঁ, হ্যান্ড টেম করার জন্য নিতে পারবে, নিশ্চয়ই পারবে।
কেন চিক তোমরা যদি
কিন্তু এরকম চিক নিলেই হলো ভালো হ্যান্ড টেম হবে, সেটা সেটাকে চিনবে, জানবে।
হ্যাঁ হ্যাঁ তোমরা যদি হ্যান্ড টেম করতে চাও তো এই ধরনের কিন্তু ছোট বেবি তোমাদের নিয়ে যেতে হবে হ্যান্ড টেম করার জন্য। সেটা দাদার কাছে অ্যাভেলেবেল, তাই তো?
হুম, এটা সাতটা বাচ্চা দিয়েছে, সাতটা।
সাতখানা। আরে দেখো আচ্ছা এইদিকে
এই নিচে আছে, নিচে একটু দেখতে হবে কি আছে এক মিনিট। নিচে রংটা কি এখন যেতে হতে চাই তো মনে, এটা ইয়েলো সাইড কনুর আছে, ডিম দিয়েছে।
দেখো ইয়েলো সাইড কনুর আছে আর ডিম দিয়েছে। দেখো এই হচ্ছে ডিম, দাঁড়াও দেখিয়ে দিই একটুখানি। এই দেখো ইয়েলো সাইড কনুর একদম ফুললি অ্যাডাল্ট আছে, দেখো ডিম নিয়ে বসে আছে। আচ্ছা এদেরকে কিরকম কি খাওয়াতে হয়?
এ খাবার বলতে গেলে প্লেন দানা, কাগজি দানা, সানফ্লাওয়ার সিড, কুসুম, ওটস আর মিলেট, বিভিন্ন রকম millet, red millet, canary, black millet, তারপরে হোয়াইট মিলেট, এইগুলো দিই।
আচ্ছা আচ্ছা, millet. আচ্ছা
আর তার সঙ্গে সব ফুডের মধ্যে ছোলা, ভুট্টা, বিনস, গাজর, পেয়ারা, এইগুলো মাছ।
আচ্ছা আচ্ছা, এই এইটা কি, এই যে পাথরের মতো লাল মাটি, তুর্কি বলে, এগুলো ওরা খায় তাই তো?
পেয়ারা এটা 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 সুরকি। হ্যাঁ হ্যাঁ, এটা ওরা খায়, এটা ওদের ওটা হজম শক্তি বাড়ানোর জন্য ওদের দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো পেয়ারা, ছোলা, এগুলো যে কাঁচা, হ্যাঁ এগুলো দিতে হয় এদের হেলথের জন্য।
পেয়ারা, হ্যাঁ পেয়ারা, ছোলা, ভুট্টা, হ্যাঁ
এটা ডিমের খোসাও দেয় নাকি এগুলো?
ডিমের খোসা আমরা কোনো দিই না,
আচ্ছা, বলে না অনেকে বলে কি ডিমের,
আমরা গ্রিডস দিই। ওর মধ্যে ডিমের খোসা খোসা থাকে, সব কিছু থাকে ওর মধ্যে, আমরা গ্রিডস দিই।
হ্যাঁ তারপর ডিমটাকে সেদ্ধ করে এটা দেয়।
হ্যাঁ, অনেক রকম করে, বাট আমরা গ্রিডস দিই। আমরা আমরা মিক্স মিক্স দানা যেগুলো হয়, মিক্স দানা, সেগুলো দিই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
তারপরে প্লেন কাঁচি দানা দিই, সব ফুডের মধ্যে ছোলা দিই, ভুট্টা দিই।
আচ্ছা, তো গাজরও তো দিয়েছে, বিটস।
না, এটা বিট, বিট এক একদিন এক এক রকম দিই।
আচ্ছা
আজকে বিট দিলাম, কালকে গাজর দিলাম, পরশু দিনকে বিনস দিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে চলে।
আচ্ছা, দেখো এইদিকে তোমাদেরকে আরেকটা কালেকশন দেখিয়ে দিয়েছে lovebird. দেখো এই হচ্ছে lovebird, দেখো একদম অ্যাক্টিভ দেখো।
এখানে ওই একজনই বাবা মা, বাকি সবাই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেখো,
ওই ওপরের হলুদটা আর সাদাটা হলো বাবা মা, আর বাকি সবাই বাচ্চা।
আচ্ছা সব বাচ্চা, এরই বাচ্চা তাই তো?
হ্যাঁ, এরই বাচ্চা সব।
আর কেউ যদি নিতে চায় এই ধরনের বাচ্চা কিরকম দাম পড়বে?
হাজার টাকা পেয়ার।
হাজার টাকা পেয়ার।
হ্যাঁ
দেখো পুরো তোমরা একদম সেট আপ থেকে তোমরা কিন্তু নিয়ে যেতে পারবে, তাও আবার এত কমে, হাজার টাকা পেয়ার। পেয়ার তো হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, এটা এটা শুধু শুধু তোমার চ্যানেল থেকে আসলেই পাবে হাজার টাকা পেয়ারে, তোমার চ্যানেল থেকে আসলেই পাবে।
দেখো শুধু চ্যানেলের হাজার টাকা পেয়ার, শুধু চ্যানেলের নাম বলবে আর দাদা কিন্তু ডিসকাউন্ট করে দেবে।
এটা আমার ককাটেলের ককাটেলের এটা কি বাচ্চা হয়েছে,
cocktail এর বাচ্চা দেখো, এই দেখো
এটা আমার ককাটেলের বাচ্চা হয়েছে।
বলে দেখাতে হবে, পালিয়ে যাবে না তো।
না না, আমি আছি না।
এই দেখো এরা এই যে ছটফট করছে, দেখো কতটা অ্যাক্টিভ। দুটো বড় আছে অ্যাডাল্ট আর দুটো বাচ্চা আছে। দেখো না, এদের বাচ্চা বিক্রি আছে তো?
হ্যাঁ, এদের বাচ্চা বিক্রি আছে।
এদের পেয়ার কিরকম পড়বে?
এদের পেয়ার হলো ফ্রন্ট ফ্রন্ট ব্ল্যাক, এগুলো হাজার টাকা পেয়ার পড়বে। আর যেগুলো পাল হোয়াইট থাকবে সেগুলো সেগুলো পেয়ার পড়বে ষোলোশো টাকা।
আর এই বাচ্চার বয়সটা কতদিন হয়েছে?
এই বাচ্চাগুলো বয়স হলো অ্যারাউন্ড দু আড়াই মাস করে বয়স, এগুলো আড়াই মাস মতো করে বয়স হবে।
ঠিক আছে, দেখো একদম ফ্রেশ বাচ্চা। দেখো এগুলো তো হ্যান্ড টেম করা যায়,
হ্যাঁ, একদম চিক নিতে হবে, তাহলে হ্যান্ডট্যাগ হবে। সেটাও আপনাকে দেখাচ্ছি আমি, সেটাও আপনাকে আমি দেখাচ্ছি।
একদম ছোটো চিক নিতে হয়, একদম ছোটো ছোটো বাচ্চা নিয়ে যেতে হবে। দেখো এখানেও আছে প্যাচলেস cocktail, দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
সেটা প্যাচলেস cocktail. হ্যাঁ
এখানে যেহেতু চারদিকে ঘেরা আছে, পালানোর কোনো চান্স নেই। দেখ এরা ভয় পাচ্ছে, তাই তো,
হ্যাঁ, cocktail একটু একটু ভয় পায়, একটু ভয় পায়, যেহেতু নতুন লোক দেখলে একটু ভয় পায় cocktail.
ভীতু টাইপের। হ্যাঁ আচ্ছা,
এটা এটা প্যাচলেস cocktail.
এই হচ্ছে, এও বিক্রি আছে তাই তো,
হ্যাঁ, বাচ্চা বিক্রি আছে দু হাজার টাকা পিস।
বাচ্চা বিক্রি আছে। দেখো দু হাজার টাকা পিস।
হুম,
আর ডিএনএ পেপার পাবে
হ্যাঁ, ডিএনএ করে দিতে বললে ডিএনএ করে দেবো, না বললে ডিএনএ না না হলেও মেল ফিমেল করিয়ে দেবো।
যদি চায়। হ্যাঁ আচ্ছা, যদি তোমরা চাও যে ডিএনএ পেপার সমেত নেবে, সেটাও কিন্তু দাদা করিয়ে দেবে। আর এমনি দাম কত বলে? দু হাজার টাকা, দু হাজার টাকা পিস।
দু হাজার টাকা পিস।
দেখো চার হাজার টাকা জোড়া। আর দেখো ডিম নিয়ে বসে আছে ভেতরে। আচ্ছা এবারে আসছে এদিকের, এগুলো কি আছে?
এগুলো আমার sunconure এর বাচ্চা হয়েছে, যে বাচ্চাগুলো রাখা আছে।
আচ্ছা সব বাচ্চা এগুলো, তাই তো?
না, বাচ্চা থেকে এখন আস্তে আস্তে অ্যাডাল্ট হচ্ছে ওরা আর কি। এদের বয়স হলো ওই ধরো দেড় বছর করে বয়স
আচ্ছা দেড় বছর করে বয়স। দেখো
হলো, দেড় বছর করে বয়স।
কোনটা খুলবো, দেখো ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে, দেখো দেড় বছর করে বয়স। এর ডিএনএ পেপার পাবে?
হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, ডিএনএ করা পাবে।
পাবে তাই তো? এ অ্যাডাল্ট নিতে গেলে কিরকম দাম পড়বে আর বাচ্চা নিতে গেলে কিরকম দাম পড়বে?
অ্যাডাল্ট নিলে কুড়ি হাজার টাকা পেয়ার, আর বাচ্চা নিলে বারো হাজার টাকা পেয়ার।
দেখো মাত্র কুড়ি হাজার টাকা পেয়ার পেয়ে যাচ্ছে। দেখো আর অ্যাডাল্ট অ্যাডাল্ট নিলে
অ্যাডাল্ট নিলে কুড়ি হাজার টাকা পেয়ার, আর বাচ্চা নিলে বারো হাজার টাকা পেয়ার।
বাচ্চা বারো, ওটা কতদিনের বাচ্চা থাকবে?
বারো, ওটা ওই ছ সাত মাস।
ছ সাত মাসের বাচ্চা। দেখো মাত্র বারো হাজার টাকা, বিশাল অফার দিয়েছে দাদা। আর ডিএনএ পেপার সমেত না without D N A?
D N A with with D N A, with D N A, with D N A.
মানে ডিএনএ পেপার সমেত পাবে হচ্ছে বারো হাজার টাকায়। দেখো কিছু বলার নেই, এত কম দাম। দেখো এটা সেট আপ এদিকেও আছে, দেখে না। এগুলো তো কোন উড় আছে।
এখানে আমার কিছু কনুর আছে, এদেরকে একসঙ্গে রাখা,
আচ্ছা এরও বাচ্চা পেয়ে যাবে তাই তো?
এর বাচ্চা পেয়ে যাবে।
দেখো এরও বাচ্চা তোমরা পেয়ে যাবে, কোনুর দেখে নাও। এর বাচ্চা কিরকম দাম পড়বে?
ইয়েলো সাইড কনুর পড়বে তোমার দু হাজার আটশো টাকা পেয়ার, আর পাইনাপেল তিন হাজার টাকা পেয়ার উইথ ডিএনএ।
হুম ওই ডিএনএ দেখো, দেখে নাও।
আর গ্রিন চিক কনুর পড়বে পঁচিশশো টাকা pair with D N A,
Green cheek কোনো পড়বে পঁচিশশো টাকা pair ওই ডিএনএ।
with D N A.
দেখো এই হচ্ছে কালেকশন, কালেকশন প্রচুর আছে। দাদার সেট আপটাও কিন্তু অনেক বড়, দেখে না প্রচুর বড়। দেখো এদের তো কালার তো আরও বাড়বে লালটা,
হ্যাঁ অনেক বাড়বে, এখনো তো সবে এদের বয়স হয়েছে, আমি বললাম না আপনাকে এক বছর মতো বয়স, এক বছর দু তিন মাস করে বয়স, আরো কালার বাড়বে।
এক বছর হ্যাঁ আরও কালার বাড়বে। দেখো এবারে ভেতরটা দেখিয়ে দিই। দেখো এটাও আছে প্যাচলেস, তাই তো?
হ্যাঁ
দেখো প্যাচলেস cocktail আছে, একদম মেল ফিমেল ফুল অ্যাডাল্ট আছে। ডিম মনে হয় দিয়ে দিই বা দেখো ভেতরে ঠিক আছে।
না বাচ্চা ভেতরে আছে,
দেখো বাচ্চা কটা আছে? একটা,
ভেতরে বাচ্চা আছে, হ্যাঁ একটাই বাচ্চা আছে ভেতরে,
একটা আছে মনে হয় না, একটাই বাচ্চা আছে। দেখো এইদিকে cocktail আছে, এর কার সাথে কার পেয়ার আছে ওটা?
ওটা বাচ্চা আছে। ও ও হ্যাঁ ওমটাই বাবা, বাবাটা বাইরে বসে আছে, মা ভেতরে ডিম নিয়ে ডিম নিয়ে বসে।
ও ওর বাচ্চা, মা ভেতরে ডিম নিয়ে বসে আছে। দেখো ডিম নিয়ে বসে আছে। এদেরও তোমরা কিন্তু বাচ্চা চাইলে পেয়ে যাবে। হ্যান্ডটেমের জন্য তোমরা কিন্তু ছোট বাচ্চা নিয়ে যেতে পারো। দেখো এখানেও cocktail আছে, দেখো এটাও কিন্তু ডিম নিয়ে মনে হয় বসে আছে।
হ্যাঁ
দেখো ডিম সমেত কিন্তু বসে আছে। দেখো এই দেখো আর একটা কালার দেখো তোমরা, ইয়েলোটা কালার দেখো,
এটা এটা হলো সানচিক conure, সানচিক conure male আর blue yellow side female,
Suncheek male, blue yellow side female
female. এটা আমার নিজস্ব একটা মানে ইচ্ছা আছে যে পাখি এরকম করে এরকম করে রাখবো, দেখি কি বাচ্চা হয়, এটা তার জন্য করা।
male. হ্যাঁ আচ্ছা, এক্সপেরিমেন্ট চলছে।
এটা এটা এক্সপেরিমেন্ট চলছে, কি বাচ্চা বার করা হয়, এটা এটা এক্সপেরিমেন্ট চলছে।
আচ্ছা
এটা সানচিক কনুরের মেল আর ব্লু ইয়েলো সাইডের ফিমেল, এটা রেখে দেয় আমার ইচ্ছা যে মানে কিরম বাচ্চা হবে।
হ্যাঁ ফিমেল। এরা এখনো কি ব্রিডিং করেছে না করেনি?
এরা এখনো ব্রিডিং করেনি, কিন্তু ফুল অ্যাডাল্ট পাখি একদম।
আচ্ছা,
ব্রিডিং করেনি, বাট ব্রিডিং করার
মানে এখন ব্রিডিং করার মতন, হ্যাঁ মানে ব্রিডিং করার বয়স হয়ে গেছে।
করার মুডে আছে, করার মুডে আছে। হ্যাঁ অ্যাকচুয়ালি আপনি দেখতে পাবেন হয়তো ফিমেলটার একটু ডিম লোড লোড হওয়ার জায়গায় এসে গেছে।
দেখো আচ্ছা, এর এরকম হলুদ পাখিটার দাম কত পড়বে?
সানচি সানচি কুড়ি হাজার টাকা জোড়া, ম্যাক্সিমাম কুড়ি হাজার টাকা জোড়া এখন, কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা। কালেকশন পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ আর
ওটা কত বয়স থাকবে?
ওটা ওটা বাচ্চা হবে, অ্যাডাল্ট হবে না, ওটা ওই আট মাস ন মাসের বাচ্চা পাখি হবে।
হ্যাঁ আচ্ছা, আট ন মাসে বাচ্চা পাখি হবে। দেখো কুড়ি হাজার টাকা জোড়া, আর হচ্ছে ডিএনএ পেপার সমেত পাবে।
হ্যাঁ কুড়ি হাজার টাকা জোড়া।
দেখো এদিকেও দেখো আছে
এটা ইয়েলো সাইড উনিশ।
ইয়েলো সাইড কোন আছে। দেখো এদিক থেকে দেখা যাচ্ছে,
ওই দিক থেকে দেখতে হবে।
আলোটা ওদিক থেকে আসছে তো,
এদিকে যাও, এদিক থেকে মারো, এদিক থেকে মারো।
এদিক থেকে আসছে। দেখো এই হচ্ছে বাচ্চা, দেখো কালেকশন দেখো। এর এর দাম কি আছে?
এটা ইয়েলো সাইড করুন, এর দাম দু হাজার আটশো টাকা পেয়ার উইথ ডিএনএ।
দু হাজার আটশো টাকা পেয়ার উইথ ডিএনএ। দেখে নাও, তোমরা যদি ভাবছো যে নতুন সেট আপ বানাবে, দাদার সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। আচ্ছা, কোনো বন্ধু, আমার দর্শক বন্ধু যদি চায় যে এরকম বাড়িতে সেট আপ বানাবে, তো সেক্ষেত্রে যদি কিছু পরামর্শ চায়, কিছু পাখি চায়, তো দিতে পারবে তো?
হ্যাঁ নিশ্চয়ই দিতে পারবো, আর ওনাকে আমি হেল্পও করে দেবো কীভাবে করতে হবে।
আচ্ছা, কীভাবে করতে হবে পুরো সেট আপ, কোথা থেকে মাল নেবে, কোথা থেকে খাবার তো দাদাই বেচে,
হ্যাঁ আমার দোকান আছে, দোকানে আপনি দেখতে পাবেন, আর সব রকমের খাবার আমি বিক্রি করি।
দোকান আছে। হ্যাঁ, আচ্ছা, যদি দূরের দর্শক বন্ধুরা হয়, যদি চায় যে বেশি কিছু,
তাকে আমি তাকে আমি সব রকমভাবে হেল্প করবো। সেরকম পাখির ব্রিডিং কীভাবে কীভাবে ব্রিডিং হবে, তার ওষুধ কী দিতে হবে, তার খাবার কী দিতে হবে, কত কী কেজ হতে পারে, কত বাই কত কেজ হতে পারে, কিরমভাবে তার প্রসেসটা হবে, আমি তাকে সব রকমভাবে হেল্প করবো।
আচ্ছা, সমস্ত হ্যাঁ সমস্ত রকমের হেল্প কিন্তু দাদাকে ফোন করলে তোমরা পেয়ে যাবে। দাদা যেভাবে সেট আপটা বানিয়েছে, তোমরাও যদি চাও যে এরকমভাবে একটা সেট আপ বানাবে সুন্দর ব্যবসা করার জন্য বা পোষার জন্য, সেটাও কিন্তু দাদা করে দেবে। দেখো না, এইদিকে একটা দেখতে পাচ্ছি, এদিক থেকে দেখো,
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
দেখো আর একটা কালেকশন দেখিয়ে দিই, এরা ভয় পাচ্ছে একটু। দেখো এটা কি আছে বলো?
এটা sunconure আছে, অ্যাডাল্ট সান sunconure,
অ্যাডাল্ট sunconure আছে, দেখো
ফুল অ্যাডাল্ট sunconure আছে। ডিমও দিয়েছে, ডিমও আছে, ডিমও দিয়েছে, সবে ডিম দিয়েছে,
ডিমও আছে না? দেখো ডিম, দেখো কটা ডিম দিয়েছে, তিনটে ডিম দিয়েছে।
তিনটে ডিম দিয়েছে।
দেখো তিনখানা কিন্তু ডিম দিয়েছে অ্যাডাল্ট পাখি। এরকম ধরনের যদি কেউ নিতে চায়, এর দাম কি পড়বে?
কুড়ি হাজার টাকা পেয়ার অ্যাডাল্ট সান,
অ্যাডাল্ট সান কুড়ি হাজার টাকা পেয়ার। দেখে নাও, খুব সুন্দর। দেখো রেড ফ্যাক্টরটা দেখতে পাচ্ছি, দেখো মাথা কিন্তু একদম লাল হয়ে গেছে, আর পেটের তলাটা দেখো, সেখানেও কিন্তু লাল ভাবটা আছে। দেখো একদম রেড ফ্যাক্টর। দেখো দাদা সেট আপটা তোমাদেরকে আজকে ঘুরে দেখাচ্ছি। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে এরকম ধরনের সেট আপে ভিজিট করব, তো আজকে সেই সৌভাগ্যটা হয়ে গেল। দেখো এখানে আর একটা দেখো আছে,
অ্যাডাল্ট সান সানের পেয়ার তিনবার বাচ্চা করা হয়ে গেছে আমার এই পাখি।
আচ্ছা তিনবার বাচ্চা করা হয়ে গেছে। দেখো
আর
কালার দেখো যাক, আর কত সুন্দর দেখতে দেখো। এও তো এ কত বছর বললে পাখিটা?
এই পাখিটার বয়স সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছরের পাখি একদম। দেখো তিনবার ডিম বাচ্চা দিয়েছে।
এই এর ওপরে আছে বাচ্চা নিয়ে বসে আছে, এই যে বাচ্চা জালে বসে আছে।
দেখো হ্যাঁ দেখো বাচ্চা নেই। আচ্ছা, ওই জালেরটা বাচ্চা, আর এই দুটো বাবা মা।
হ্যাঁ, বা
আচ্ছা দেখো, এরকম সেট আপে কবার খাবার দিতে হয় এদেরকে?
সকালবেলা যেমন সব ফুড দিতে হয়, ছোলা, ভুট্টা, পেয়ারা, বিনস, গাজর, বীজ সব ফুড দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা।
তার সঙ্গে গম ভেজানো, তারপরে তার সঙ্গে সানফ্লাওয়ার, কুসুম, ওটস ভিজিয়ে দিই।
আচ্ছা,
এরপরে দুপুরবেলার দিকে, একদম দুপুরের দিকে দানা দিই, মিক্সিং, তার সঙ্গে কাঠি দানা মিক্সিং করে দিই, দানা দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর জল প্রত্যেক দিন কিন্তু পাল্টাতে হবে, প্রত্যেক দিন জল পাল্টাতে হবে, ফ্রেশ ওয়াটার দিতে হবে প্রত্যেক দিন, কারণ ওরা প্রত্যেক দিন চান করে।
জল পাল্টাতে হয় প্রত্যেকদিন। আচ্ছা, দেখো কত সুন্দর। হ্যাঁ, এখানে যা আছে সবই তো দেখলাম, মানে বড় কোয়ালিটির সব bird আছে, তাই তো?
হুম,
lovebirds, আর কি কি আছে? sunconure,
sun conure, yellow side conure, pineapple conure,
দেখো সানসিট কনুর, দেখো ছটফট করছে, দেখো ভয় পাচ্ছে।
সানসিট কনুর, এর উপরে আছে সেন্ট থমাস কনুর।
এটা হচ্ছে সেন্ট থমাস,
হ্যাঁ, এটা সেন্ট থমাস কনুর,
দেখে নাও। এই হচ্ছে কত সুন্দর উঠছে দেখো।
এটা সেন্ট থমাস কনুর।
এর দাম কিরকম পড়বে?
এর দাম পড়বে, সেন্ট থমাস কনুরের দাম পড়বে মাত্র আঠেরো হাজার টাকা জোড়া।
আঠারো হাজার টাকা জোড়া।
হ্যাঁ, যে দোকানে দেখেছেন সেন্ট থমাস কনুর আছে।
আচ্ছা হ্যাঁ, এই সপ্তাহের ভিডিওতে ছিল সেই সেন্ট থমাস কনুর, এটা সেটাই, কিন্তু এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটাও
একে ডিম বাচ্চা দিয়েছে?
না, এটা এখনো ডিম বাচ্চা করিনি, আগামী দিনে করবে।
আচ্ছা, এখনো হয়নি, তাই তো? এক জোড়া সান আছে এখানে, একটা তো আরেকটা পাখি মনে হচ্ছে আছে নাকি? না, দুটোই আছে, দুটোই আছে। দেখো সানের ডিম দিয়েছে নাকি দেখা হোক। এই দেখো, এই যে ডিম দিয়েছে নাকি বুঝতে পারছি। দেখো দেখো তিনটে ডিম দিয়েছে, দেখো। এ রোজই চেক করতে হয় না ডিম দিচ্ছে কিনা?
না না, রোজ চেক করতে হয় না, যখন ডিম দেয় আমরা বুঝতে পারি, তারপরে চেক করে দেখি ডিমটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা দেখো কত সুন্দর। এ এ কত বয়স?
সব অ্যাডাল্ট পাখি, এর আড়াই বছরের ওপর বয়স।
আচ্ছা,
সান বেসিক্যালি অ্যাডাল্ট হয় দু থেকে আড়াই বছরে
দু থেকে আড়াই বছরের সান হচ্ছে অ্যাডাল্ট হয়ে যায়, তারপরেই কিন্তু ডিম বাচ্চা দিতে শুরু করে, যদি মেল ফিমেল ঠিক থাকে।
অ্যাডাল্ট হয়। হ্যাঁ, এমনি ডিএনএ করে নিলে বুঝতে পারবে।
হ্যাঁ, ডিএনএ ডিএনএ করে নিলে মেল ফিমেলটা বোঝা যায়।
দেখো কালার দেখো পাখিটার কালার দেখো, চোখ দেখো। এর বয়স কত আছে?
ফুল অ্যাডাল্ট পাখি, সাড়ে তিন বছরের উপরে বয়স।
সাড়ে তিন বছরের উপর বয়স। দেখো এ ডিম বাচ্চা কবার দিয়েছে?
এটা সেকেন্ড টাইম ডিম দিচ্ছে। এটা একটু দেরি করে কমটা শুরু হয়েছিল ব্রিডিং, সেকেন্ড সেকেন্ড টাইম বাচ্চা করেছে।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। দেখো দাদার যে সেট আপে এসেছিলাম, তো সেখানে তোমাদেরকে পাখি তো দেখালাম, তো একটা আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা দেখে নাও শুধু, জাস্ট বলবে, কমেন্ট করে বলবে।
এটা আমার ফেভারিট জিনিস, যাকে আমি খুব ভালোবাসি।
আচ্ছা, আরোয়ানা দেখো, এত বড় আরোয়ানা কিন্তু আমি প্রথম দেখছি।
তিন ফুট সাইজ,
তিন ফুট প্রায় সাইজ দেখো।
ছোটো ছোটো গোলফিশ দেওয়া হয়, ও খায়।
মানে এরা এরা খায় কি দেখো, আমার কাছে হাত নিয়ে গেলে বুঝতে পারবে।
ছোটো ছোটো গোলফিশ,
দেখো চড়টা দেখো, শুধু দেখো চড়টা দেখো এবারে, এই হচ্ছে সাইজ, বিশাল সাইজ। এই প্রথম আমি দেখলাম এত বড় মাছ, মানে এই ধরনের মাছ। এ কি খায় মাছ?
হ্যাঁ গোলফিশ খায়, আরশোলা খায়, মেটে খায়।
আচ্ছা, আরশোলা কি কিনে নিয়ে এসে দাও?
হ্যাঁ আরশোলা খায়,
আচ্ছা,
আর মানে আরশোলা খায়।
ক্যামেরায় কিন্তু অনেকটা ছোট দেখাচ্ছে, এ প্রায় চওড়ায় প্রায় এক বেগদা।
ছ আট ইঞ্চি চওড়া আছে ও, আর তিন ফুট তিন ফুট ওটা কি পুরো সাইজ আছে ও, তিন ফুট।
হ্যাঁ, আট ইঞ্চি সাইজ আছে। দেখো অ্যাকোয়ারিয়ামটা দেখো, এইখান থেকে এই পর্যন্ত ছ ফুটের অ্যাকোয়ারিয়াম দেখো।
এটা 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 ছ ফুটের aquarium.
তো এই মাছটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ফায়দা তো তোমার সেট আপ তো দেখলাম খুবই ভালো লাগলো, সঙ্গে মাছটা আমাদের একদম ফ্রি পয়েন্টে দেখে নিলাম, এটাও খুব ভালো লাগলো। এটা হচ্ছে শ্রীকান্ত কাকার বাড়ির যে সেট আপ ছিল সেটাই দেখালাম তোমাকে তোমাদেরকে। আর কেউ যদি নিতে চায় দাদার ফোন নাম্বারটা একবার দিয়ে দাও।
Eight nine one zero nine four zero four one four.
হ্যাঁ, One four. এরপরে যাব কিন্তু হচ্ছে আমরা শ্রীকান্ত কাকার হচ্ছে দোকানে, শপে, bird শপে যাব, সেখানে গিয়েও তোমাদেরকে ভিডিও দেখাবো। আর সেল পারপাসে এখানে যদি কেউ যোগাযোগ করে সেটা বানানোর জন্য, বা কেউ যদি ধরো এক পিস দু পিসও নেয় সেক্ষেত্রেও পাবে, তাই তো?
নিশ্চয়ই পাবে,
আচ্ছা, এই নাম্বারে ফোন করলে বা WhatsApp করলে তোমরা কিন্তু পেয়ে যাবে।
WhatsApp করলে, ফোন করলে আমি তাকে গাইড
আর চ্যানেলের নাম বলবে, সেখানে কিন্তু কিছুটা একটু নেগোসিয়েশন হয়ে যাবে। ঠিক আছে, তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। খুবই ভালো লাগলো তোমার সাথে কথা বলে, আর শ্রীকান্ত কাকার হচ্ছে সেট আপ দেখেও খুব ভালো লাগলো। আবার দেখা হবে অন্য ভিডিওতে। তো সবাইকে টাটা বাই বাই বলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। ঠিক আছে, thank you দাদা।
হুম।